একটা পাগলা চন্ডী আছে বাংলাদেশে তার নাম হচ্ছে গিয়াস উদ্দিন তাহারি কখন যে ড্যান্স করে কখন যে কেক কাটে কখন যে নাচ করে ও হারামক্ষে ব্যাটা হলে এসো বাংলাদেশ থেকে আমার মাদ্রাসায় আমার সাথে বসবে তোমার মতো গিয়াসউদ্দিন তাহিরিকে এমন জায়গায় ঢুকাব তোমার আর কোনো অস্তিত্ব থাকবে না একজন বড় স্কলার বাংলাদেশে তার হচ্ছে শেখ আহমদুল্লাহ আমি মাঝে মাঝে গাড়িতে তার বক্তব্য শুনি খুব ভালো বক্তা শেখ আহমদুল্লাহ খুব সুন্দর কথা বলে ধীর স্থিরভাবে তো তিনি একটা প্রোগ্রামে বলেছেন আল্লাহর হাবিব সাল্লাহ সাল্লামকে আল্লাহ তালা চল্লিশ বৎসর বয়সে দান করেছে কত বললাম চল্লিশ বৎসর যারা মনে করেন আমি ফিতনাবাজ আমি বলি আমি ফিতনা করি আপনি দেখুন একটা পাগলা চণ্ডী আছে বাংলাদেশে তার নাম হচ্ছে গিয়াস উদ্দিন তাহারি কখন যে ড্যান্স করে কখন যে কেক কাটে কখন যে নাচ করে ও হারাম হারামখ নিজেই জানে না সে কদিন থেকে দেখছি গালি দিচ্ছে কি বলছে আল্লাহ নবী জন্ম থেকে নবী আপনারা জানেন এই যে ইয়াসিন বসে আছে আপনারা বসে আছেন আমাদিকে আগে সৃষ্টি করা হয়েছে না রুহটাকে কথা বলে না রুহটাকে তাহলে কয়েকশো হাজার বৎসর আগে আল্লাহ রুহকে আগে সৃষ্টি করেছেন জোরে বলুন না শুভান তো রুহকে যখন সৃষ্টি করেছেন রসুলের রুহকে আল্লাহ সৃষ্টি করেছেন সমস্ত নবীর রুহকে সৃষ্টি করেছেন আর নবীজি জন্ম জন্মানোর পরে আল্লাহ জানেন এটা আমার পাইগম্বর হবে ঠিক কি না কথা বলে আল্লাহ জানেন পাইগম্বর হবে এবং তিনার বংশধররা পরিবারের লোকরা বুঝতে পেরেছিলেন ইনি কোনো সাধারণ ছেলেরাই নি একজন মহামানব হবে এটা তারা অনুভব করেছিল আল্লাহ নবৌ যদি জন্মানোর পর থেকেই তিনি যদি নবী থাকতেন তাহলে কোরআনটা নবৌ পড়ার পাওয়ার পরে কেন অবতীর্ণ হল এই পাগলাকে বুঝাবে কে আসল কথা তা নয় কি বুঝলেন গাঁজা একটু বেশি খেলে যা হয় আমি বললি খারাপ বলবি কিন্তু আপনি শরীয়ত ভাবেন ভাবেননি আপনি নিজের মতো করে নিতে চাইছেন মন চাই জিন্দগি মন চাই জিন্দাগীর নাম ইসলাম নয় চাই জিন্দগির নাম ইসলাম ইসলাম হচ্ছে পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থার নাম আপনার নামাজ রোজা উঠা বসা খাওয়া দাওয়া আখলাক ব্যবহার চরিত্র মিলামিশা সবটার নাম ইসলাম আর এই ভণ্ডরা সব শেষ করে দিয়েছে জলঙ্গি থেকে আমাকে ফোন করে বলছে তোমাকে মুনাজারা করতে হবে কার সঙ্গে কবে বসবে বলছে বাংলাদেশ থেকে আর আলাউদ্দিন ওই মাল তাহারি হবে না তোদের যে শুয়ে আছে বেরেলিতে আহমদ রাজা বেরেল তুলে লিয়াই কবর থেকে তবে শকতের বেটাকে জব্দ করতে পারবি তাও পারবি না কি সন্দেহ আছে তা না হলে পারবি না কবর পুজোটা ছাড়ো কবরের সিজদা ছাড়ো যারা আল্লাহ ছাড়া অপরের কাছে ভালো মন্দ চান আমাকে গালি দেবার আগে সকাল বেলায় গিয়ে কোরআনের আয়সটা পড়বেন আর ওই ভণ্ড তাহিরিকে তাকে বলো কোরআন হাদিসের স্টাডি করো স্টেজেতে কোরআন হাদিস বলার ক্ষমতা নাই শুধুমাত্র গান করে শুধুমাত্র মাথা ঝুঁকিয়ে জিকির করে আর ড্যান্স করে জিকির করে এই হারামফোররা কোরআন হাদিসের জ্ঞান নেই আর শেখ আহমদুল্লাহর মতো একটা বিজ্ঞ আলেম কেয়ারা গালি গোলজ দেয় হিম্মত থাকলে আমাকে দাওয়াত দিয়েছে ভারতে আমার মাদ্রাসায় মাগুর মাছ আর তোমাদের লেগে দেশি মুরগি রেখেছি বাপের বেটা হলে এসো বাংলাদেশ থেকে আমার মাদ্রাসায় আমার সাথে বসবে তোমার মতো গিয়াসউদ্দিন তাহিরীকে এমন জায়গায় ঢুকাবো তোমার আর কোনো অস্তিত্ব থাকবে না ইনশাল্লাহ বড় কষ্ট লাগে আপনি বুঝছেন না কোরান সতরো পারা কত পারা বললাম সতরো পারা শেষ পৃষ্ঠা শেষ রুকু যাদের বাড়িতে মানে কোরান আছে খুলবেন অনুরোধ করে বলে যাচ্ছি ইয়া আই নাসু সুজুরিবামা তালুম ফাস্তামি উলাহ ইন্নাল্লাদী না তাদু উনা মিন্দুনিল্লা হিলাইয়া ক লুকু দুবাব বাউয়ালা বিস্তামা উলা হে পৃথিবীর মানুষ তোমরা যাদের কাছে ভালো চাও তাদেরকে জিজ্ঞেস করো তারা একটা মাছি পর্যন্ত সৃষ্টি করতে পারে না মাছি সৃষ্টি তো দূরের কথা মাছি যদি তাদের কাছ থেকে কোনো জিনিস ছিনিয়ে নিয়ে যায় সেটা উদ্ধার করার মতো ক্ষমতা নেই তারা হচ্ছে শক্তিহীন আর আমি আল্লাহ হচ্ছি শক্তিশালী জোরে বলুন শুভান আপনি মনে মনে ভাবছেন কবরে পাওয়া যায় এখানে পাওয়া যায় আল্লাহর কসম করে বলছি হাজরতে উমরে ফারুক র্দি আল্লাহ তালা আনহুর থেকে বড় অলি পৃথিবীতে আর কেউ হতে পারবে কথা বলেন তিনার মাজার নাই হাজরতে বাক্কার সিদ্দিক আনহু তিনার থেকে বড় অলি পৃথিবীতে আর কেউ হতে পারবে না তিনার কোনো মাজার নেই চলুন জলিল কাদার সাহাবি যারা হজ করতে গেছেন যারা যাবেন গিয়ে একটা জিনিস দেখে আসবে ওইখানে অহুদের প্রান্তরে অহুদের যে পাহাড় আছে সেইখানে সত্যটা সাহাবির কবর লোহার ব্যারিকেড দিয়ে ঘেরা আছে যারা উমরা করতে যাবেন হজ করতে যাবেন দেখে আসবেন এটা কিতাবের মধ্যে পড়েছি সেইখানে এমন একজন শুয়ে আছেন যিনি হচ্ছেন আকরম সাল্লাহ আলী সাল্লামের চাচা যান তিনি হচ্ছেন আমির আল্লাহ তালান যুদ্ধের ময়দানে জিনার বুকটা চিড়ে কলিজা থটটা বার করে চিবিয়ে খেয়েছিল হিন্দা আল্লাহ তিনাকেও ইমান দান করেছিলেন সেরকম সাহাবি শুয়ে আছেন আর আমাদের দেশের ভণ্ডরা বলছে মক্কা মদিনাই অলি নেই আমাদের দেশের ভণ্ডরা বলছে পিন না ধরলে জান্নাতে যাওয়া যাবে না তাইলে আমি তোমাকে জিজ্ঞেস করব, আবু বাকরের পীর কে ছিল বলো উমরের পীর কে ছিল বলো ইমাম আবু হানিফা রহিমাহুল্লার পীর কে ছিল বলো ইমাম পীর কে ছিল বলো ইমাম মালিকের পীর কে ছিল বলো ইমাম হাম্বালের পীর কে ছিল বলো তুমি বলতেই পারবে না ইমাম বুখারি ইমাম তিরমিজি ইমাম আবু দাউদ ইমাম নাসাই এদের কেরো পীর ছিল না এরা জান্নাতে যাবে আর অথচ তুমি পীর না ধরলে জান্নাতে যেতেই পারবে না এ কোথা থেকে একজন বলছে গাছে চাপতে গেলে ডাল ধরতে হয় হয় না হয় না একজন উদাহরণ দিচ্ছে আমাকে বলছে তুমি যদি দুতলা ছাদে চাপো সিঁড়িতে চাপো না কিসে চাপো আর হ্যাঁ সিঁড়ি দিয়ে চাপি বলছে যখন সিঁড়ি দিয়ে ছাদে চাপতে হয় তাহলে আল্লাহকে পেতে গেলে পীরু ধরে ধরে যেতে হয় আমরা যদি এটা ঠিক হয় যে বাড়িটায় লিফ্ট আছে বুরুজ খলিফায় লিফট আছে লিফট বুঝতে পারেন না সে তো সুইচ টিপে মাল উপরে চলে যাবে দেখো তো আর সিঁড়ি লাগছে না এমন তাহলে তারটা কি হবে কথাটা বুঝতে পারিনি আমি লিফটে চাপলাম যারা মনে মনে করছে যোগাযোগের রাস্তা কোরআনের দলিল দেন আল্লাহর কসম করে বলছি। এমন একটা দলিল দেবো তোমার ভণ্ড পীর আর কাটতে পারবে না সোরায়ের সিজদা কুন সোরা বললাম সিজদা একুশ পারা তাতাজা ফাজুনু বঘুম আনিল মাদজি ইয়াদো না রম্পাগুম খাউপাউ ওয়াতমা ওয়ামিমা রাজাক না গুম ইউনফিকুন আল্লাহ তা এখানে বললেন ডাইরেক্ট আমার সঙ্গে সম্পর্ক করার রাস্তাটা আমি আল্লাহ বলে দিচ্ছি জোরে বলুন সুভানন্দ